রাজকীয় একটি চিকেন কোরমার রেসিপি শেয়ার করব। তিনটি পাকিস্তানি সোনালী মুরগি রেগুলার পিস করে কেটে নিয়েছি, প্রায় আড়াই কেজির মতো মাংস হবে। মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ টক দই ভালোভাবে ফেটিয়ে অর্ধেকটা চিকেনের মাঝে দিয়ে দিলাম। লবণ দিয়ে মেখে চিকেন মেরিনেট করে রাখবো আধা ঘন্টার মতো। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও ত্রিশটার মতো কাঠবাদাম পেস্ট করে নিলাম। প্যানে এক কাপ পরিমাণ তেল দিয়ে দুই কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিব। একটু সোনালি কালার হয়ে গেলেই চুলা বন্ধ করে দিব। পারফেক্ট কালার চলে আসলেই বেরেস্তা উঠিয়ে নিব। বাকি তেলের মাঝে সমস্ত গরম মশলার পাশাপাশি একটা জয়ত্রী ভালোভাবে হাত দিয়ে গুঁড়া করে নিলাম। এগুলো তেলে দিয়ে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, তিন চা চামচ ঘি। পেঁয়াজ একটু ভাজা হলেই দিয়ে দিলাম ভর্তি করে দুই টেবিল চামচ আদা বাটা, ভর্তি করে দুই টেবিল চামচ রসুন বাটা। এরপর পেঁয়াজ বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে দিয়ে দিলাম বাদাম বাটা ও অবশিষ্ট টক দই, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা একদম ক্রিমের মতো হয়ে গেলে দিয়ে দিলাম মেরিনেট করা চিকেন। আর পানি ছাড়াই চিকেনটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার হাই হিটে কষিয়ে নিতে হবে। চিকেন কষানো হয়ে গেলে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ, কিছু কিশমিশ ও কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে প্যানটা ঢেকে দিলাম। ঝোলটা একটু ঘন হয়ে গেলে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও প্যানটাকে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর দেখবেন ঝোল আরো অনেকটাই ঘন হয়ে গেছে। অবশিষ্ট পেঁয়াজ বেরেস্তা, একটু ঘি ও তিন চা চামচ চিনি দিয়ে প্যানটাকে আবারও ঢেকে দিলাম। কিছুক্ষণ পর দেখুন রান্নাটা একদমই